শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তা আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আরও একটি ব্লগ শুরু করে দিলাম এখন থেকে আমি। তো এখন সকালবেলায় আটটার মতো বাজে। তো বন্ধুরা সবাই পাশে থাকো আর দেখতে থাকো ব্লগটা। আর একটা কথা তোমাদেরকে বলাই হয়নি, তোমাদের দাদাভাই কিন্তু ট্রেনিং থেকে বাড়ি এসছে চার দিনের ছুটিতে, সেটা তোমাদেরকে বলা হয়নি। এর আগের ব্লগটা যে গেছে সেই ব্লগটা না আমার আগের থেকে রেডি করা ছিল, তাই ওখানে আর কিছু বলিনি তোমাদেরকে। তো চার দিন ছুটি, যেদিন ঈদ ছিল সেদিন এসছে। তো এখন যাবে মনে হয় পনেরো তারিখ রাত্রেবেলায় যাবে আর কি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর একটা কথা বলি বন্ধুরা, আমার না ভিডিও করার একদম ভিডিও দেওয়ার করার একদম ইচ্ছে নেই, জানি না দেবো কিনা। যদিও দিই অনেক দিন পর পর একটা করে ভিডিও দিব, কেন ভিউও নেই ওয়াচও নেই। তোমরা সবাই আমার মানে সরলতার ফয়দা উঠাচ্ছ, আমি বুঝে গেছি। তো আর কিছু বলার নেই তোমাদেরকে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখানে দেখো বন্ধুরা, জামা কাপড় কেচেছি তো সেটাই মেলতে চলে গেছি। তোমাদের দাদাভাই এসছে বললামই, তো ওর যে জামা কাপড়গুলো পরে এসছে আর কি সেইগুলো কেচে দিয়েছি, কেচে ওগুলো মেলতে চলে গেছি। এই কাপড় মেলতে গিয়ে কতবার ফোন এসেছিলো জানো না, কি যে ঝামেলা লেগে গেছিলো, অনেক টাইম লেগে গেছে আমার সেই কাপড় মেলতে। তো যাকগে বন্ধুরা, যেটা বলছিলাম, তোমরা সবাই মিলে আমার সরলতার ফয়দা নিচ্ছ, নাও কোনো ব্যাপার না, আমি আমার জায়গায় ঠিক আছি, আমি জানি আমি কোনো পাপ করিনি, আমি কাউকে ঠকাইনি। তো আমার একদম ইচ্ছে এনার্জি কিছুই নেই ভিডিও দেওয়ার, ইচ্ছেই করছে না। তো দেখা যাক, দু চার দিন বাদ বাদ একটা করে ভিডিও দিব। যেদিন যেদিন আমি ভিডিও দিব, যাদের নোটিফিকেশন পাবো তাদেরটা দেখে আসবো, যাদেরটা পাবো না, যেমন আগে আমি খুঁজে যেতাম, তো আজ থেকে আমার খোঁজার পালা শেষ, আমি আর খুঁজবো না। তোমরা বিশ্বাস করবে না জানি, আমার দরকার নেই তোমাদেরকে বিশ্বাস দেওয়ার কোনো দরকার নেই আমার। তো আমি খুঁজে খুঁজে যাই, যখন দেখি যে না আরে এর তো মুখ তো ছিল আমার কাছে, তো এখন দেখছি না কি ব্যাপার, তো লোকের কমেন্ট বক্স ঘেটে ঘেটে খুঁজে খুঁজে আমি যাই। তো আজ থেকে খোঁজার পালা শেষ, আমি একদম মানে সত্যি কথা কি তোমাদেরকে দিতে দিতে আমি নিজেই নিঃস্ব হয়ে গেছি। তো আজ থেকে আমি আর কাউকে খুঁজবো না, কাউকে দেখবো না, আমার এটাই সিদ্ধান্ত। হ্যাঁ, দু চার দিন বাদে বাদে একটা করে ছোট্ট ভিডিও দেব, তোমরা যে যে আমাকে দেখে যাবে আমি তাদের কাছে খুঁজে খুঁজে চলে যাব, তাদেরকে আমি সম্পূর্ণ সময়টুকু দিয়ে আসব। অযথা আমি কাউকে খুঁজে যাব না, কারো কাছে আমি যাব না। তাতে তোমরা ভালো পাও খারাপ পাও আমার কিছু করার নেই, কেন তোমাদেরকে দিয়েই যাচ্ছি, বিনিময়ে কিন্তু তোমরা আমাকে কিছুই দিচ্ছ না। তো অনেক নতুন বন্ধু এসছো, নতুন বন্ধুরা এসে বলছো দিদিভাই এসো, আমিও আমিও গেছি, তোমরাও এসছো দেখে গেছো, কিন্তু তারপর আর তোমাদের দেখা নেই। এবার তুমি বলবে যে দিদিভাই তুমি তো আসো না, হ্যাঁ বলতেই পারো এটা, তোমরা তুমি না এলে আমি যাব না। আমি কেন কি বলো তো, আমি আগে অনেক গেছি এরকম করে, তো এখন বাড়ি খেতে খেতে না শিক্ষা হয়ে গেছে। এখন নতুন বন্ধুরা যখন আসে নতুন বন্ধুরা যেদিন আমার ভিডিও দেখে যায় আমি নিশ্চয়ই তাদেরটাও দেখে আসি। তো আগে আমি পুরা তাগদা করে যেতাম না, এ এসছে এর কাছে আমার যেতে হবে, আমি যাই ও হয়তো পরে আসবে, কিন্তু না, ওরম করে যেতে যেতে না আমি অনেক বড় একটা আঘাত পেয়েছি। তো সেই আঘাতের জায়গার থেকে আমি যাই না। তো নতুন বন্ধুরা ইচ্ছে হলে এসো, দেখে যেও, দেখে গেলে আমি অবশ্যই যাব তোমাদের কাছে, আর দেখে না গেলে আমি যাব না। তো যার যা ব্যক্তিগত ব্যাপার নিয়ে শেষে কাজ করো, ইউটিউব পুরাটাই যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিছুই আর বলার নেই এখানে। কি খাচ্ছ বলো বন্ধুদেরকে?
ঠিক আছে।
লুচি খাচ্ছ? মিথ্যা কথা বলো কেন?
আমি ওদিকে সর্দি হয়ে যাবো।
হুম। তো দেখো এখানে টিফিন খাচ্ছিলাম, পরোটা নিয়ে আসছিল, ওই পরোটা খাচ্ছিলাম আমি আর আমার বাহন মিলে আর কি। তো কি বানাবো ব্রেকফাস্ট কিছুই বানাইনি, বাহনও বলছিল পরোটা খাবে বলে, তো পরোটা নিয়ে এসছে, দুজনে মিলে খেয়ে নিয়েছি আর কি। তারপর বাজার এনেছে, ওই বা রান্না বান্না করেছি আর কি সব মিলিয়ে। তো বারবার বলছি বন্ধুরা, আমার যেদিন ইচ্ছা হবে ওই দিন ভিডিও দেবো, আর যেদিন ইচ্ছা হবে ওই দিনই তোমাদেরকে দেখবো, আমি সত্যিটা বলে দিলাম। তা আমার আর কিছু করার নেই, কেন আমি প্রমাণ পেয়েই গেছি, তোমরা কে কীরকম করে দেখো, এখানে আর কিছুই বলার নেই, বুঝছো, বুঝতে পারলে তো। তো তোমাদেরকে কিন্তু আমি সম্পূর্ণ ভালো করেই দেখে আসি, আর তোমরা যে কি দেখছো এখানে আমি স্পষ্ট প্রমাণ পেয়ে যাচ্ছি। তো বড় কমেন্টের কথা বলবে একদম নয়, বড় কমেন্ট করলেই শুধু হয় না জানো তো, ছোট্ট করে কমেন্ট করো বিশ্বাসের জায়গার থেকে, বিশ্বাস করে দেখো, বিশ্বাস করে তবেই তো হয়। আরে যখন ওয়াচ আর ভিউ হয়ে যায় না, তখন আপনি আপ সবাই সবার প্রমাণটা পেয়ে যায়, তখন বুঝতেই পারে নিশ্চয়ই দেখেছে বা কিছু। তো এখানে প্রমাণ দেওয়ার মতো কিছুই নেই। অনেকে তো বলছো প্রমাণ দিতে, টাইম দিতে, হ্যান দিতে ত্যান দিতে, তো কি আর বলবো, ভালোবাসা যেখানে নেই ওখানে আবার কিসের প্রমাণ? যারা ভালোবেসে দেখে তারা সম্পূর্ণই দেখে। তো তোমাদের ভালোবাসাই নেই তো কি করব। এখানে দু চারজন আছে একমাত্র, তো আমার মনে হয় কুড়ি বাইশ জন থাকলেই এইটা অনেক, মানে এগিয়ে যাওয়ার পরটা অনেক সহজ হতো। তো আমার এখানে আছে দু চারজন, আমি মিথ্যা কথা বলবো না, খুব ভালো, তারা প্রতিনিয়ত আমাকে দেখে, প্রতিনিয়ত সম্পূর্ণই দেখে। তো তাদের নামগুলো একদিন বলবো আমি, এর মধ্যেই নামগুলো বলে তারপরে একদম এন্ড করে দেবো আর কি। তো একদম ইচ্ছে নেই আমার করার, কিছুই যদি না হয় তো এখানে ভিডিও করে কি হবে বলো। আর যারা খুব কাছের আছো তাদেরকে নিশ্চয়ই আমি দেখে দেব, তারা খারাপ পেও না, আমি থাকি আর না থাকি দেখে দেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি।